হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দাদু চলে যাওয়ার পরে এই ফার্স্ট টাইম আমরা দাদুদের বাড়িতে যাচ্ছি আর দরকারই যাচ্ছি। তো কিছুদিন ধরেই প্ল্যান হচ্ছিলো যে আমাদেরকে যেতে হবে, তাই আজকে যাচ্ছি। আর একদিনের জন্য যাচ্ছি, তাই ব্যাগপত্র নেওয়া হয়নি, টুকটাক যেগুলো দরকার সেগুলো নিয়েছে। আর প্রত্যেকবারেই মানে দরকারের জন্যে আমরা গাড়ি নিয়ে যাওয়া হচ্ছিলো, তো সেরকম আর মানে গাড়ি নিয়ে না গেলেও হবে, তাই আমরা ভেবেছি যে বাইক নিয়ে যাব। আর এই বিকেল টাইমটাতে বাইক চালাতে খুব ভালো লাগে আর বাইকে বসে যেতেও দারুণ লাগে। তো যাওয়ার সময় দেখো পরিবেশটা এতটাই সুন্দর ছিল আর সূর্যটা এতটা সুন্দর লাগছিলো দেখতে, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু গাছের ফাঁকে আর ভালো করে দেখাই যাচ্ছিলো না। আর এই সাইডে হচ্ছে মা মাঠের সবুজ, আর এই সাইডে রাস্তাটা যা লাগছিলো না, বিকেলের পরিবেশ একদমই আলাদা, দারুণ দারুণ, তাও আবার এই গরমে। তো দাদুদের বাড়িতে এসে সেরকম মানে ভিডিও করাই হয়নি, কেননা প্রত্যেকবার এসে দাদুর হাসি মুখটা দেখতে পাই, কত রকমের গল্প হয়, তো মুড হয়ে ওঠেনি। আর দাদু চলে যাওয়ার পরে আমার ভিডিওতে দিদাকেও নেওয়া হয়নি, কেননা আমার খারাপ লাগছিলো দিদাকে একাই নিতে, কেননা সেই জায়গাটায় দাদু নেই। তো আবার যদি যাই দাদুদের বাড়িতে তাহলে অবশ্যই দেখাবো দিদা কেমন আছে না আছে সবটাই বলবো। তো আমরা ছোটো ভাগ্নির সাথে দেখা করতে এসেছিলাম। তো এখানে ব্যাপারটা হয়েছে, ছোটো ভাগ্নি মামাকে দিতে মানে করতে গেছে নাকু নাকু, মানে নাক দিয়ে মামার নাক আর ভাগ্নির নাক দিয়ে একটা খেলা যেটা হয় সেই খেলাটা, কিন্তু ওর মামা বুঝতেই পারছিল না। মামা ভাবছিল যে চুমু দিতে গেছে, তাই ও বলছিল যে আমাকে চুমু দাও। তো তারপরে ব্যাপারটা বুঝতে পেলো, তারপরে নাকু নাকু করলো। তো আমি ভালো আমি বললাম যে আসো একটু আমাকেও একটু কিস্তি দিয়ে যাও আর সবাইকে একটু টাটা করে দাও। আমি বারবার করে বলছিলাম রাই একটু সবাইকে টাটা করে দাও, ওর ইচ্ছা হলে ও টাটা করবে, নাহলে করবে না। তো দেখো কি মনে হলো আবার টাটা করলো। তো প্রচণ্ড গরম পড়েছে, তাই আমরা এখানে সবাই বাইরেই বসে আছি, ঠান্ডা হাওয়া করছে তাই। তারপরের দিন আমরা বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা, আর বাড়িতে নিয়ে যাচ্ছে আত্মীয়, মামার দুই মেয়ে যাচ্ছে আমাদের বাড়িতে। আর যখন আমরা গাড়ি নিয়ে আসি তখন কি না আমাদের সাথে কেউ যাওয়ার থাকে না, তো ওরাও বাড়িতে বোরিং ফিল করছিলো। দাদু পরে চলে যাওয়ার পরে আর কেউ কোথাও যায়নি, ভালো লাগছিলো না। তো আমি বললাম যে চল আমাদের বাড়িতে কয়েকদিন থেকে আয়। তো আমাদের বাড়িতে এসেছিলো। আর এখানে হচ্ছে তার পরের দিন বন্ধুরা আমাদের এখানে ভোট, মানে দক্ষিণ দিনাজপুরের ভোট তো দিতে যাচ্ছি এখন। আর এই দুপুরে দুটোর সময় যাচ্ছিলাম, আর প্রচণ্ড রোদ দিয়েছিল সেদিনটায়, বলার মতো না। তো এ দক্ষিণ দিনাজপুরে আগে হয়েছে, আর মালদা ডিস্ট্রিক্টে হচ্ছে মে মাসের সাত তারিখে, যতদূর জানি। ভুল বললে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো এতক্ষণ আমার হাতে ভোটার কার্ড দুটো ছিল, কিন্তু ভিডিও করতে করতে কোথায় যে ফেলে দিয়েছিলাম, আর ভোট দেওয়া হবে না এই বছরে, এরকম একটা ভাবনা তৈরি হয়ে গিয়েছিল। প্রায় এক ঘন্টা ধরে খোঁজার পরে আমরা ভোটার কার্ড পেয়েছি, মানে আমার ভোটার কার্ডটা হারিয়ে ফেলেছিলাম। তো ভেবেছিলাম যে বড়মশাই অনেক বোকাবকি করবে, কেননা রোদে আমাদেরকে খুঁজতে হয়েছিল ভোটার কার্ডটা, কিন্তু না, বকাবকি করেনি, জানি না কেন, আমার তো আমি তো খুব ভয়ে ছিলাম। তারপরে এটা ভোট দিয়ে এসে বিকালে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। তো বিকেলের আবহাওয়াটা খুব সুন্দর ছিল আর সন্ধ্যা সন্ধ্যা লেগে গিয়েছিল। আর এখানে দেখো মাঠে আগুন ধরিয়েছে, কেননা গম গম মাঠে গম করেছিল, তো গমের এই তোমার কি বলবো গমের ডালপালাগুলো মাঠে ছিল, তাই সবাই এখন মাঠে এইভাবে আগুন ধরে পুড়িয়ে দিচ্ছে গমের ডালপালাগুলো। তো তারপরে আমরা চলে এসেছি গঙ্গারামপুর, কিছু খাওয়া দাওয়া করব, তারপরে ঘুরতে। তো আমরা গঙ্গারামপুর এসে যেসব জিনিসগুলো খাই সেই সব জিনিসগুলো সেই দিন পাইনি, কেননা সেদিন ছিল ভোটের দিন। আর তারপরের দিন বোনরা চলে যাচ্ছে বাড়িতে, তো বোনদেরকে রাখতে যাচ্ছি, আমিও সাথে যাচ্ছি। তো চলো বন্ধুরা, ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো আবার নতুন কোনো ভ্লগ নিয়ে দেখা হচ্ছে। Tata, bye bye.